ওয়ালাইকুম আসসালাম। আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম হলো মইনুল ইসলাম।
আপনি ইউটিউবের মাধ্যমে আসছেন, আপনি ইয়ার আগে কয়েকটা ইউটিউব দেখছি আমি। তো আপনি ইউটিউবের মাধ্যমে কিসের জন্য আসছেন?
আমি যে মানুষের কিছু উপকার করি, যেমন উপকার কিরকম, মানুষ মানুষ বান মারে, নষ্ট করে, দুশ্মনী করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, একজনের পর একজনকে চলে গেছে, তারপরে ভাই বোনে মিল নাই, স্বামী স্ত্রীতে মিল নাই, অশান্তি, অনেকের দুশ্মনী করে দালালে জায়গা জমিন আটকিয়ে রাখছে, অনেকে বিদেশ যাত্রায় বাধা, শুভকর্ময় বাধা, ঠিক আছে, বাড়িতে তাবিজ করে রাখছে, জিন ভূতের আসর, এগুলো চিকিৎসা করি। আমি 72 ঘন্টার ভিতরে সমাধান করি। মনে করেন দেশে বহুত কবিরাজ আছে, ভালো মন্দ বুঝে চিকিৎসা করতে হয়।
এগুলো আপনি যারা ব্যর্থ তাদের কি চিকিৎসা আপনি আশা করি
এগুলো আশা করি ইনশাআল্লাহ 72 ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে। আমি তো আধ্যাত্মিকের মাধ্যমে করি, ঠিক আছে, আধ্যাত্মিকের মাধ্যমে করি, কোন সাধকের মাধ্যমে করি, ঠিক আছে, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট আমি মনে করেন যে 72 ঘন্টার ভিতরে সমাধান দিতে পারি, এরকম আশা আমার কাছে আছে। আমি তো বাংলাদেশ পরে বিভিন্ন দেশের আমি সার্টিফিকেট করা লোক, কথা বুঝতে পারছেন, আমি বিভিন্ন সার্টিফিকেট পাইছি আপনাদের মাঝে। তো বেশিরভাগ শত্রু দুশ্মন যারা আছেন, মনে করেন দুশ্মনের দ্বারাই কিছু করতে পারতেছেন না, তাদের বিষয় দেখাবেন, স্বামী স্ত্রী চলে গেছে, স্বামী গেছে বিদেশে, এখান দিয়ে মেয়ে চলে গেছে অন্যজনের কাছে, ঠিক আছে, অনেকের ভাই ভাই মিল নাই, জায়গা জমি নিয়ে।